গ্রাম জগৎনগর আমার বাসা। এখানকার চিকিৎসায় আল্লাহর রহমতে আমি সুস্থ হয়েছি।
আপনার কি অসুখ ছিল?
আমার হার্টের অসুখ ছিল এবং মানে পায়ের ডিস্টার্ব ছিল। আল্লাহর রহমতে এখানে চিকিৎসা হয়, আল্লাহর রহমতে ভালো হয়েছে। এনামুল কবিরাজের বাসা, গ্রাম জগৎনগর, কলেজ মোড়।
বাড়ি মামুদপুর। আমি ঠ্যাঙের ব্যথার জন্য এখানে এনামুলের কাছে আমি চিকিৎসা করে মোটামুটি আমি সুস্থর মধ্যে, মোটামুটি ভালোর মধ্যে আমি বর্তমান সুস্থ।
বলেন, আপনার নাম সহ বলেন।
আমার নাম সাইদুল, বাড়ি গোপালপুর। আমার এই হাতে পায়ে বেদনা ছিল, এগুলো আমি ভালো হয়ে গেছে। আল্লাহ ইনার কবিরাজের উসিলায় ভালো হয়ে গেছে। হেনা কবিরাজ। হাতে পায়ে সব ফুলে গেছিল, এরা তাল দিছিল, ওই কবিরাজি তাল দিয়ে আমার সবগুলা ভালো হয়ে গেছে, আমি সুস্থ হয়েছি।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস। আমি ওই মিস্ত্রি কাজ করি, পড়ে যায় পাও ভেঙে গেছিলো, এখানে আসে পাওয়ার চিকিৎসা করে ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। পায়ে ঝাঁপ দিয়ে পরে পাও চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে, পাও ভালো হয়ে গেছে, আগের মতো আবার কাজ কাম করা পায়। পাশে গ্রাম চকগোবিন্দ।
এখানে খুঁজে
হেনালি কবিরাজের কাছে আওছনু, আসে আমার হলো জিনে ধরছিল, আমি ভালো হয়ে গেছি, বুঝা গেছে? আর তারপর আমার ছেলেকে লিয়ে আওছনু, ছেলেও ভালো হয়েছে। কবিরাজ ভালো, ওই জিনে ধরছিল। আর আমার ছেলে হলো একে মরে যাওয়া লাগছিল, ওরা যে পেত্নী ধরে ওরা ভালো হয়ে গেছে। বাড়ি ধলাহার।
অনেক অনেক জায়গার থেকে রুগী আসে, ভালো হয়, যায়, সব ওদেরই ওষুধ দেয়, ভালো হয়। অনেক অনেক জায়গার থেকে আসে, দূর দূর থেকেও আসে, ভালো হয়, চিকিৎসা করে, আমরা দেখি তো। অনেক দূর দূর থেকে।
করে এগুলা বলেন, কতদিন থেকে করে, কি কি রোগের চিকিৎসা করে, এগুলা একটু বলেন।
বহুত দিন থেকে তো করে, বহুত দিন থেকে করে, আমরা দেখি, রুগী আসে, যাওয়া আসা করে, দেখি। আবার মনে করো যে ভূত ধরা, ইটা ধরা, ওটা ধরা, অনেক অনেক রুগী ভালো হয়। দূরের দূরের থেকে আসে। দূরের, অনেক।
আসলে কি ভালো হয়?
আসলে ভালো হয় বাবা, ভালো হয়। অনেক দূর দূর থেকে, ভালো না হলে কালা রুগী আসে, দূর দূর থেকে আসে। আমরা দেখি তো, আমাদের পাশেই বাড়ি।
আমার নাম এনামুল কবিরাজ। আমার এর আগে আমার দাদা কবিরাজি করতো। আমার দাদা মারা যাওয়ার পর আমার আম্মার সমস্যা হতো। আমার আম্মা যখন মারা যায়, মারা যাওয়ার পর তখন আমি সমস্যা আমার ধরে যায়। সে মহাদেব সন্ন্যাস, সে ঠাকুর আমার উপর ভর করে সমস্যা দেখায়। তখন আমি সহ্য করা না পারি, তখন আমি এই কবিরাজিটা আমি ধরছি। তখন জিন, ভূত, পেত্নী ধরার বিভিন্ন উপসর্গ জিনিস যেগুলান আসর করে, সেইগুলান আমি অল ক্লিয়ার করে দেই। মাজার ব্যথা, বুকের ব্যথা, হেঁটুর ব্যথা যেগুলান আছে, ভাঙ্গাচুরা আছে, সেগুলান পর্যন্ত আমি অল ক্লিয়ার করে আমি দিয়ে দেই, কোনো রকম কোনো সমস্যা নেই। মেয়েদের মেন্সের সমস্যা, পেটের ব্যথা আছে, বাচ্চা হয় না, বাচ্চা সেটা হয় না তো, সেটা পর্যন্ত আমি ক্লিয়ার করে দিয়ে দিই। কোনো রকম কোনো সমস্যা এখানে আসে না। অনেক রুগী আমি কাজ করেছি দীর্ঘদিন। এই কাজ করার আমার মোটামুটি 4 থেকে 5 বছর হচ্ছে আমার এই কাজকর্ম করা। আমি এইভাবে কাজ করে চলতেছি বা আমি কাজও করি। দিনে দিনে যেতে পারে না, আমার এখানে হয়তো 3 দিন বা 5 দিন বা 7 দিন থাকা লাগে। তাকে সুস্থ হওয়ার তার চিকিৎসা করে ওষুধপত্র দিয়ে তাকে পাঠাই দেই।
এগুলো মানে
আর রুগী সুস্থ যদি হয় তাহলে চিকিৎসা নিবে, আর সুস্থ যদি না হয় চিকিৎসা নেওয়ার কোনো প্রয়োজন নাই। এর আগে কোনো টাকা পয়সা আমি নেই না, কারণ 3 দিনের মেয়াদ দিয়ে আমি সময় দিই, সারে দিই যে 3 দিন আগে আপনি চিকিৎসার পদ্ধতি নেন, পদ্ধতি নেওয়ার পর আপনি যদি সুস্থ পান তাহলে আমার কাছে ট্রিটমেন্ট নেবেন, চিকিৎসা নেবেন, আর যদি ভালো না লাগে আপনি নেবেন না। আমি কোনো পয়সা কড়ি আগে চাইও না বা নেও না।
রোগী দেখ
প্রাথমিকভাবে আমি আসন বসাই, আসনে 25 টাকা আমি আগে আসনে নিই, নিয়ে সব ঘটনা হিস্ট্রিগুলো আমি ভেঙে চুরে সব রুগীকে বলে দিই। এইভাবে আমি কবিরাজিটা চালাই। আশা করা যায় সম্পূর্ণ কিছু, পেটে যদি পাথর আসে, পাথরও আমি ওষুধ দিয়ে আমি ভালো করে দিই। মাজার ব্যথা আছে, সেটাও ক্লিয়ার করে দিই। আপনার মনে করেন যদি পুরুষত্ব নাই, পুরুষ দুর্বল, আপনি কোনো স্বামী স্ত্রী চলাফেরা করতে পারেন না, উঠতে পারেন না, কোনো রকম সমস্যা হয়, সেটাও আমি করে দিই। এগুলা অনেক কিছু আমি কাজ করছি।
এই চিকিৎসাগুলো আপনি
গাছ গাছান্তর ওষুধ দিয়ে আমি বানায় দিই, ওষুধ দিই, আমি প্রত্যেকটাকে রুগীকে বাঁধে দিই, তাবিজ দিই, ঝাড়া ফুঁকা দিই, তেল পড়া দিই, দিয়ে পর্যন্ত আমি চলি। না, না, যে রুগীর যে মনে করেন যে ওই চিকিৎসার ফান্ডে আসবে, সেরকমভাবে তার ওই পয়সা আমি নিয়ে নিই।